গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি যে ভারতীয় সংবিধান, সেই সংবিধানের যে ধারাগুলি তো আমি পড়বো আজকে। তো অবশ্যই তোমরা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো তোমাদের জানা আছে যে ভারতে তোমার যখন সংবিধান চালু হয় তখন মূল সংবিধানে 395টি ধারা ছিল, 8টি কি ছিল, 8টি তপশিল ছিল এবং 22টি অংশ ছিল। এবং বর্তমানে যদি আমরা দেখি যে তোমার 490টির বেশি কি ধারা রয়েছে, আবার তোমার 12টি তপশিল রয়েছে এবং 25টি অংশ রয়েছে। তো দেখে নিই যে প্রথম ধারায় কি আছে। প্রথম যেটা আছে আমরা, এবং তোমাদের আমি আগে ক্লাসে করেছিলাম যে সংবিধানে 25টি কি রয়েছে, অংশ রয়েছে। তো আজকে আমি 1 থেকে 4 নম্বর ধারা পর্যন্ত পড়ব। তো প্রথম অধ্যায়ে অর্থাৎ 1 থেকে 4 নম্বর ধারা যেটা আছে এটা হচ্ছে কি প্রথম অধ্যায় রয়েছে, অর্থাৎ সংবিধানের প্রথম অংশে রয়েছে। তো প্রথম অংশ যেটা আছে কি রয়েছে, এইখানে দেখো, হ্যাঁ, অংশ প্রথম কি রয়েছে, ভারত ও তার ভূখণ্ড, অর্থাৎ Union its Territory, Bharat ও তার ভূখণ্ডের কথা বলা হয়েছে প্রথম অংশে সংবিধানের। প্রথম দেখে নি যে 1 নম্বর ধারা কি বলা আছে। 1 নম্বর ধারা কি বলা আছে, 1 নম্বর ধারা বলা আছে যে ভারতের অঙ্গরাজ্য ও যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির নামের কথা বলা আছে কোথায়, 1 নম্বর ধারা কি বললাম, যে ভারতের অঙ্গরাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির নাম বলা আছে 1 নম্বর ধারায়। এবং বলা হয়েছে কি ইন্ডিয়া that is Bharat, অর্থাৎ কি বললাম, ইন্ডিয়া that is Bharat, অর্থাৎ যেই ভারত সেই ইন্ডিয়া, ঠিক আছে। কি বলা আছে যে 1 নম্বর ধারায় India that is Bharat shall be a union of states বলা, shall be a union of states বলা আছে কি এই 1 নম্বর ধারায়। এবং তোমাদের জানতে হবে যে আমি কি বললাম যে ইউনিয়ন অফ স্টেটস বলা আছে 1 নম্বর ধারা, ঠিক আছে। ইউনিয়ন অফ স্টেটস ভারতকে বলার পক্ষে কতগুলি যুক্তি রয়েছে, যে দেখো এদিকে প্রথম যুক্তি হচ্ছে কি যে ভারত যেটা আছে, আমরা কি জানি যে ভারত একটি কি যুক্ত রাষ্ট্র, অর্থাৎ ভারত তার কি বিশাল আকার এবং অর্থাৎ এবং বিভিন্ন রাজ্যের নানা রকম কি সাংস্কৃতিক এবং তার যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যের কারণে কি তোমার ভারত কি একটি যুক্তরাষ্ট্রে কি আকার ধারণ করেছে। ডক্টর বি আর আম্বেদকর যেটা আছে তিনি ফেডারেশন যে শব্দটা আছে তার পরিবর্তে ইউনিয়ন অফ স্টেট শব্দটি ব্যবহারের পক্ষপাতী ছিলেন। তিনি আবার যুক্তি দিয়েছিলেন, দেখো এদিকে, যে তোমার ভারত আমেরিকার মতো যে অর্থাৎ যে আমেরিকা যুক্তরাষ্ট্রের যে তোমার রাজ্যগুলি, সেই রাজ্যগুলি কি চুক্তির ফলে মানে গঠিত হয়। তো ভারতে কিন্তু যে রাজ্যগুলি যেটা আছে চুক্তির ফলে গঠিত হয়নি, অর্থাৎ তারা কিন্তু নিজেরাই কি আলাদা হতে পারবে না।
কি বললাম? তারা চুক্তির ফলে গঠিত হয়নি এবং তারা কখনো নিজেরাই ভারত থেকে আলাদা হতে পারবে না। যেমন আমেরিকা যেটা আছে যুক্তরাষ্ট্রে, সেখানে কি তার যে রাজ্যগুলি যেটা আছে চাইলে কি আলাদা রাষ্ট্র গঠন করতে পারে, কিন্তু সেটা ভারতে পারবে না। এই যুক্তি দিয়েছেন কি ডক্টর বি আর আম্বেদকর। তার জন্যই তোমরা এটুকু মনে রাখবে, পরীক্ষা আছে যে সংবিধানে কি আদৌ যে ফেডারেশন শব্দটি অর্থাৎ যুক্তরাষ্ট্র শব্দটি আছে কি নেই। তোমাদের মনে রাখতে হবে যে ফেডারেশন শব্দটি যেটা আছে সেই ফেডারেশন শব্দটি কি সংবিধানে কোথাও নেই। কি বললাম যে সংবিধানে ফেডারেশন, এদিকে মনে রাখো, অর্থাৎ যুক্তরাষ্ট্র শব্দটির কোথাও উল্লেখ নেই, উল্লেখ নেই। তার পরিবর্তে কি বলা আছে? রাজ্যসমূহের ইউনিয়ন বলা আছে। এবার আবার সংবিধানের 2 নম্বর যে ধারাটা, 2 নম্বর যে অনুচ্ছেদ, তো আমরা দেখে নিই Article, ঠিক আছে? 2 নম্বর আর্টিকেলে বা অনুচ্ছেদে কি বলা আছে? যে রাজ্য গঠন এবং পুনর্গঠন সম্পর্কে বলা আছে, অর্থাৎ নতুন রাজ্য গঠন, রাজ্যকে পুনর্গঠন করা সম্পর্কে বলা আছে কোথায়? 2 নম্বর ধারায়। তো বলা আছে যে তোমার পার্লামেন্ট আইন দ্বারা পুরো রাজ্যকে, মানে পুরো দেশীয় রাজ্যকে বা নতুন রাজ্যকে গঠন করতে বা প্রতিষ্ঠা করতে পারে কি এই 2 নম্বর ধারা অনুসারে, অর্থাৎ পার্লামেন্ট আইন তৈরি করে করতে পারে, এটুকু মনে রাখবে। 3 নম্বর ধারা কি বলা আছে? যে নতুন রাজ্য গঠন ও তার সীমানা নামের পরিবর্তন নির্ধারণে পার্লামেন্টের কি অধিকতর ক্ষমতা দেওয়া হয়েছে। অর্থাৎ কি বলা আছে যে পার্লামেন্ট আইন তৈরি করে দুটো রাজ্যকে ভেঙে নতুন রাজ্য তৈরি করতে পারে, তার সীমানার পরিবর্তন করতে পারে, কোনো রাজ্যকে বড় থেকে ছোট করতে পারে এবং ছোট থেকেই বড় করতে পারে। এবং আর বলা আছে কি যে তার যে সীমানার নাম, সেই রাজ্যের নামও পরিবর্তন করতে পারে এই পার্লামেন্ট। ধরো কোনো রাজ্যের যে তোমার সীমানা বা নামের পরিবর্তন করা হবে, তো সেক্ষেত্রে যদি সেই রাজ্যে তোমার সরকার যদি বিরোধ করে হ্যাঁ এটা আমরা হতে দেব না, সেক্ষেত্রে কিন্তু তোমার যে পার্লামেন্ট তার মানে তার যে তোমার বিল যে যদি পাস করে, সেক্ষেত্রে কি রাজ্য সরকারের কিছু করতে পারবে না। অর্থাৎ হ্যাঁ সেই বিলটাকে তোমার রাজ্য আইনসভায় কি তারা দিতে পারবে দেখার জন্য, কিন্তু তোমার যে তোমার রাজ্য যে আইনসভার যে তোমার কোনো সিদ্ধান্ত পার্লামেন্ট কি মেনে নিতে বাধ্য নয়। অর্থাৎ এইখানে বলা চলে যে পার্লামেন্টের যে ক্ষমতা সেটাই কি চূড়ান্ত ক্ষমতা, অর্থাৎ সর্বোচ্চ ক্ষমতা। এই ক্ষেত্রে কি বলা আছে, 4 নম্বর ধারা বলা আছে যে তোমার অর্থাৎ যে 2 এবং 3 নং ধারা অনুযায়ী যে তোমার রাজ্যের নামের সীমানার পরিবর্তন, অর্থাৎ সেই দুটি ধারা কি সংবিধান সংশোধনী বিল হিসেবে কি গণ্য করা হবে না, অর্থাৎ 368 নং ধারা কি গণ্য করা হবে না।
এবং আরও বলা হয়েছে কি 2 এবং 3 নং ধারায় যখন তোমার কোনো রাজ্যের নাম এবং সীমানা কি পরিবর্তন করা হবে, তৎক্ষণাৎ কি করতে হবে? ধরো 2 এবং 3 নং ধারা কি তোমার কোনো রাজ্যের কি নাম বা নতুন রাজ্য গঠন হচ্ছে, সেক্ষেত্রে কি তোমার যে তপশিলের, অর্থাৎ তপশিলের 1 এবং 4 নম্বর তপশিল যেটা আছে, 1 নম্বর এবং 4 নম্বর তপশিল কি সেইখানেও গিয়ে কি পরিবর্তন করতে হবে। অর্থাৎ ধরো 2 নং ধারা অনুসারে কোনো রাজ্যের নাম পরিবর্তন করা হচ্ছে, সেক্ষেত্রে কি তোমরা জানো যে নিশ্চয়ই যে 1 নম্বর তপশিলে কি বলা আছে, যে তোমার রাজ্যসমূহের নাম বলা আছে, সেই ক্ষেত্রে সেখানেও কি পরিবর্তন করতে হবে। আবার 4 নম্বর তপশিলে কি বলা আছে যে রাজ্যসভার আসনের বিনাশ, তো অর্থাৎ বন্টন, সেক্ষেত্রে কি আবার আসন বাড়বে কি না নতুন রাজ্য তোমার যদি তৈরি হয়, সেক্ষেত্রে সেই জায়গা কি পরিবর্তন করতে হবে, সে কথাই বলা আছে এই 4 নম্বর ধারাতে। তো।